Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে হলো এখন বাজে দশটার কাছাকাছি। তো এখন থেকেই vlogটা শুরু করলাম। আর এই মাত্র সব কাজকর্ম করে উঠলাম, এখনও টিফিন টিফিন কিছুই হয়নি। কি করব টিফিন কি করব বুঝতে পারছি না। খুব গরমও লাগছে আর খুব কষ্টও হচ্ছে, হাঁপিয়ে গেছি। দেখো কাজ করতে করতে ভীষণ হাঁপিয়ে যাই। আর সুমি দেখো এখনো ঘুমাচ্ছে, এখনো ওঠেনি। আর পাখিটাকে এখন ইয়ে করে দিলাম, পাখিটার জায়গাটা পরিষ্কার করে দিলাম, নতুন করে আবার জল দিলাম, খাবার দিলাম। দাঁড়াও তো আমাদের একটু দেখাই। আর যে ছোট্ট পাখিটা ছিল ওটা তো নেই বলেছি, ওটার জন্য না খুব এখনো মায়া লাগে জানো তো। কিন্তু কি করব বলো, ওর হয়তো আয়ু ওইটুখানিই ছিল, এটাই মেনে নিতে হবে, আর কিছু করার নেই। এই সাদা ছোট্ট পাখিটা রয়েছে, চলো ওদেরকে একটু দেখাই ও কি করছে। এই দেখো ও খাবার খাচ্ছে, দেখেছো? এই যে এই গরমে না ও হাঁসফাঁস করছে। এই যে এখানে জল দিয়েছি আর এখানে খাবার, ও খাবার খাচ্ছে। দেখো মাঝে মাঝে স্প্রে করে দিই, স্প্রে বোতল এনেছি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এই যে স্প্রে বোতলটা এনেছি, এটা দিয়ে মাঝে মাঝে ওকে স্প্রে করে দিচ্ছি। না ওদেরও তো গরম লাগে বলো, তাই জন্য। এখন সুমির বাবা বেরিয়ে যাচ্ছে কাজে, ওর বাবাকে খাইয়েও দিয়েছি। ওর বাবাকে টিফিন দিয়েছি হলো তোমার দই মুড়ি। আজকে তো সেরকম কিছু ছিল না, ওই জন্য দই মুড়ি খাইয়ে দিয়েছি। এখন কাজে যাচ্ছে এই দুপুর রোদের মধ্যে, আর কি করব, যখন প্রয়োজন সেখন তো যেতেই হবে। আর সুমি একমাত্র ঘুম থেকে উঠলো, উঠে এখনো ইচ্ছা করছে না বিছনা ছাড়তে। না রে সুমি, কিরে এখনো বিছনা ছাড়তে ইচ্ছা করছে না? আর বাবা কত আলিস্য রে শরীরের মধ্যে। আর এইদিকে আমি দেখো সকালবেলা উঠে এই যে সমস্ত জামা কাপড় ধুয়ে দিয়েছি, সব এখানে মেলেও দিয়েছি, কারণ সকাল সকাল যদি এই কাজগুলো না করি না, বেলা হয়ে গেলে খুব কষ্ট হয়। ওই জন্য সকালবেলায় এই কাজগুলো করলাম। আর এখন অবধি আমি টিফিন খাইনি, খাবো, খিদে পাইনি এখনো জানো তো। চা খেয়েছি, ওর বাবা বললো চা করতে, তো চা করেছি, চা খাওয়া হয়ে গেছে।
যখন খিদে পাবে খাবো, খিদে না পেলে না খেতে ইচ্ছা করে না, খাওয়া যায় বলো, আরও পেটটা যেন ভার হয়ে থাকে। তো যাই হোক, ঘরদোরও মোছা হয়ে গেছে, জামা কাপড় ধোয়া হয়ে গেছে, সব কাজই হয়ে গেছে, এখন শুধু স্নানের পালা। তো টিফিনটা খেয়ে নিই, তারপরে না স্নান করব। আর আজকে রান্নার বিশেষ একটু ঝামেলা নেই, কিছু রান্না করাই রয়েছে, অল্প কিছু করলে হয়ে যাবে। তো চলো দেখি সারাদিন কেমন কাটাতে পারি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো, কালকে অ্যানিভার্সারির জন্য যে কেকটা অর্ডার করা হয়েছিল তার এতটুকু মাত্র বেঁচেছে, তার এক টুকরো আবার সুমির মুখেও চলে গেছে। ঘুম থেকে উঠেই মুখ ধুয়েই, মা একটু কেক খাবো মা? বললাম খা। কেকটা ভালো আছে? হুম, তা আমাকেও একটু দে দেখি, বাবার জন্যও রাখিস। কেকটা কিন্তু সত্যি খুব টেস্টি। একবার সুমির জন্মদিনে এই কেকটা আনিয়েছিলাম, তখন থেকে সুমির মুখে একদম লেগে রয়েছে এই কেকটা। আর অন্য কোনো কেক পছন্দ না, এইটাই আনতে হবে। তো এইটা যখন পেয়ে গেছি এইটাই আনলাম। এই বেশি কেক খাস না, রাখ, রেখে খা, বিকাল অবধি কাটা। হ্যাঁ, বাবা বাবাকেও তো দিতে হবে না, সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? চলো। কিরে বেশি কেক খাস না, সকালবেলা ঘুম থেকে উঠেই, পরে খাবি। চলো ও এখন কেক খাক, আর আমি এখন এখন অবধি কিছু খেতে পারিনি, কিছু ভালোই লাগছে না। তো চলো এখন একটু খেয়েই নি, এগারোটা প্রায় বাজে। আসলে কি বলতো, রান্নার ঝামেলা নেই তো, ওই সময় কাটাচ্ছি। সাধু সাধু কেমন আছো বাবু? ভালো আছো? কি গরম না সোনা, গরম লাগছে? একটু স্নান করবা? ও সাধু একটু স্নান করবা? হাঁপাচ্ছ তো? আসো আসো, একটু জল খেয়ে যাও, আসো। জল খাবে না? ঠিক আছে, তাহলে চুপ করে বসে থাকো। আর কি করবো বলো, তোমার শুধু না, আমারও গরম লাগছে, সারা দুনিয়ার গরম লাগছে। দেখো বন্ধুরা, একবার বাইরেটা তোমাদের দেখাই, কি পরিমাণ রোদ। আরে বাবা, তাকানো যাচ্ছে না। ওহ, দেখতে পাচ্ছ কেমন গরম। আজকে ওর বাবা তো বাড়িতে নেই, ওই জন্য এখানে তালা দিয়ে রেখেছি। আর বাইরের রোদটা কিভাবে উঠেছে এই দেখো। আর তুই এখানে বসে থাক, একটু দেরি হবে, আজকে দেরি করে ভাত বসিয়েছি। এই যে সবে ভাত বসিয়েছি এখন। এখানে দেখো বন্ধুরা, আমাদের লাউ এনেছি আজকে, আর লাউটাকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি। শুধু লাউ করবো না, শুধু লাউ না খেতে ভালো লাগে না, তো ওই জন্য এখানে মুগ ডাল দেখো ভেজে একটু সিদ্ধ হতে দিয়েছি। তারপরে লাউটা এর মধ্যে দিয়ে একটু লাউয়ের ওই মুগ ডাল দিয়ে লাউয়ের ঘন্ট বলে ওইটাই করব। আর ভাত এখানে প্রায় হয়ে এসছে, এক্ষুনি নামাবো। তো দেখো বন্ধুরা, এই হবে আজকের রান্না। এই মুগ ডাল দিয়ে লাউ করব, আর কালকের কিছুটা ডাল আছে, আর তোমার আমের চাটনি আছে, তো এই দিয়ে হয়ে যাবে। কারণ এই গরমে যে আর কিছু ভালোও লাগছে না। আর ওর বাবাকে বলেই দিয়েছি যে মাছ মাংস কিছু আনতে হবে না, কারণ এই গরমে যে কিছু খেতেও ইচ্ছা করছে না, ওই জন্য এই রান্নাই হবে। আর ঘরে গন্ধরাজ লেবু আছে, ওই দিয়ে চিপে ভাত দিয়ে মেখে এটা দিয়ে খাবো, ভালোই লাগে খেতে। চলো কথা বলতে বলতে ভাতটা পুরো রেডি হয়ে গেছে, ভাতটা এখন নামাই। আর কি বলবো, আমার অবস্থা দেখে বুঝতেই পারছো যে কতটা গরম, শুধু আমার কেন সবারই। দিন দিন জানো তো গরমটা আরো বাড়বে শুনছি। কি বলতো, পৃথিবীতে এত পাপ ছেয়ে গেছে না, ওই জন্যই ভগবান আর এই পৃথিবী রাখতেই চাইছে না। এবার পৃথিবী ধ্বংসের মুখে, যত দিন যাবে তত পৃথিবী তলিয়ে যাবে, এই হলো অবস্থা। চারিদিকে নোংরামিতে ভরে গেছে পুরো সমাজ, তাই আজ এই অবস্থা। আমরা যখন ছোট ছিলাম তখনও এরকম গরম পড়তো ঠিকই গরমের সময়, তবে এতটা না। এখন যেন গরমটা না আর নেওয়া যাচ্ছে না। এই মাত্র স্নান করে উঠেছি কিছুক্ষণ আগে, কে বলবে দেখে মনে হচ্ছে যে স্নান করে উঠেছি, দরদর করে ঘামছি, বুঝেছো? চলো ভাতটা নামিয়ে নিই, নাহলে গলে যাবে পুরো। চলো আজকে তো এক পদ রান্না করেছি, আর যা খাবার ছিল তো ওই দিয়ে আমাদের হয়ে যাবে এই বেলাটা। আর সবগুলো গরম করলাম, আর এখন খেতে বসবো। প্লেট নিয়েও চলে এসেছি। চলো আজকে দেখিয়ে দিই যে কি কি করলাম, কি কি করলাম। কিছুই করিনি, এক পদ করেছি।
এই দেখো কালকের এইটা রয়েছে, এটা গরম করলাম। আর আজকে করলাম এই যে লাউ দিয়ে মুগ ডাল দিয়ে এই একটা ঘন্ট মতো, মুগ ডালের ঘন্ট আর লাউ। আর এটা ডাল এতখানি ছিল, এটাই গরম করলাম। আর এখানে রয়েছে চাটনি, এখানে রয়েছে প্লেট, লেবু। সুমি লেবু খাবি? হ্যাঁ আচ্ছা, একটাই লেবু নিলাম, দুজনে খেয়ে নেব। আর এখানে তো ভাত রয়েছেই। চলো এখন খেয়ে নিই। এখন বাজে হলো বিকেল সাড়ে পাঁচটা। আর এখন দেখো সুমি সুমির পড়া পড়ছে, যেহেতু কোচিংয়ে আজকে পরীক্ষা নেবে, বাংলা পরীক্ষা, ওই জন্য পড়ার প্রিপারেশান করছে। সুমির এখন পড়ার সময় হয়ে গেছে। আর আমি দেখো রেডি হয়ে গেছি এই কুর্তিটা পরে। সুমিকে এখন দিয়ে আসি। সুমির এখন পড়া আছে মৌ আন্টির কাছে, না মৌ আন্টির কাছে এখন পড়া আছে, যেখানে ও মানে আর্টস গ্রুপটা পড়ে সেদিকে পড়া আছে। তো চলো এখন গিয়ে দিয়ে আসি। জল টল নিয়েছিস? চ তাহলে এখনই বেরাবি তো? তো দেখো সুমির একদম রেডি হয়ে গেছে, তো যাই ওকে গিয়ে দিয়ে আসি। গরম আর গরম জানো, এখনো গরম কমছে না, কবে গিয়ে যে এই গরম কমবে কে জানে। তো যাই বাইরে গিয়ে দেখি যে একটু গরম কমে কিনা। দেখো বন্ধুরা, সুমিকে দিয়ে আমি বাড়ি চলে এসেছি। আর এসে দেখছি উঠানের মধ্যে একটা ব্যাগ রেখে এসির লোক চলে গেছে। তো এসিটা অনেক দিন থেকেই সার্ভিসিং করানো হয়নি, তো ওই জন্য সার্ভিসিং করাতে লোক এসছে। তো আমি যেহেতু ছিলাম না, তো ওরা একটু সাইডে মানে কারোর বাড়িতে গেছে কাজ করতে। তো এখন কাজ করবে ওরা। তো চলো এসিটা মানে সব কিছু দেখবে গরম পড়বে আর এসি খারাপ হবে, ফ্রিজ খারাপ হবে, টিভি খারাপ হবে, সব তখন খারাপের পরে খারাপ লাইন দিতে থাকবে। তো এসিটা বহুদিন হয় সার্ভিসিংও হয়নি। তো চলো আজকে যদি লোকগুলো আসে তো সার্ভিসিং হয়ে যাবে। এখানে দেখো আমাদের ঘরে এসির মিস্ত্রি চলে এসেছে, এসি সার্ভিসিং হবে। তো বহুদিন ধরেই কথা ছিল সার্ভিসিং হবার, তো ওরা হয়তো সময় পাচ্ছে না তাই আসতে পারছে না। আর যা গরম পড়েছে, এসিতে যা ময়লা পড়েছে, ওই ময়লার জন্য এসিতে সেরমভাবে হা মানে হাওয়াটা আসছেই না। তো ওই জন্য দেখো ঘরের মধ্যেই ওরা দুখানা বালতি রেখে ওদের যেরকম প্রসেস ওই রকম কি কভার পরিয়ে ওইভাবে এসিটাকে কি সুন্দর করে দেখো ওরা রেনকোট যেরকম হয় না অনেকটা সেরকমই দেখতে, দেখো ওই রকমভাবে এসিটাকে পরিয়ে ওরা এরকম সার্ভিসিং করছে। সব ময়লা জলগুলো দেখো এটা দিয়ে বাইরে চলে যাচ্ছে।
দেখো বন্ধুরা, ফাইনালি আমাদের এসিটা সার্ভিসিং করে গেছে।
আর এসিটা যতক্ষণ বন্ধ ছিল, এই যে আমাদের পাখিটা, পাখিটা পর্যন্ত হা হা করছে জানো। এই যেই পাখা চালানো হয়েছে, এসি চালানো হয়েছে, এখন তো কই আর হা হা করছে না, এখন কি সুন্দর চুপ করে বসে আছে জানো। তার মানে দেখো ওদেরও কিরকম গরম যে লাগে বোঝাই যায়, তাই না? গরমটা তার মানে কি হারে পড়েছে। তো দেখতে দেখতে দেখো সুমিকে আনারও সময় হয়ে গেল, এখন গিয়ে আমি সুমিকে নিয়ে আসি। দেখো বন্ধুরা, সুমিকে নিয়ে চলে এসেছি, আর সুমির হাতে কত কিছু রয়েছে। কি কি রয়েছে বাবা? সুমি আবার বায়না করলো চুরমুর খাবে, তো ওই জন্য একটু চুরমুর কিনে দিলাম। তারপরে একটা ক্রিম বিস্কুট নিয়ে আসলাম, কারণ সুমির এখন খিদে পেয়েছে, ও খাবে, ওই জন্য একটা ক্রিম বিস্কুট নিয়ে আসলাম। আর রাত্রের জন্য রুটি নিয়ে আসলাম। আর রুটি করবো না এই গরমে, চারটে রুটি করতে হবে জানো তো, সুমির দুটো আর আমার দুটো। ওর বাবা তো সারাদিন ছিল না, ওর বাবা যে ভাত নিয়েছিলাম ওর বাবার জন্য, ওর বাবা রাত্রে ওই ভাতই খাবে, আর যা ডাল তরকারি আছে ওই দিয়েই ওর বাবার হয়ে যাবে। তো ওই জন্য চারটে রুটির জন্য আবার কে আটা ফাটা মাখবে বলো তো, এই গরমে ভাল লাগে? তো ওই জন্য এই দেখো এই বিস্কুটটা নিয়ে এসছে, এই যে এই বিস্কুটটা, এই বিস্কুটটা না খেতে খুব টেস্টি জানো তো। এটা লেমন, একটা কি লেমন বিস্কুট, খুব ভালো হয় খেতে। তো এটাই নিয়ে এসছে, এখন খাবে। তো চলো আর ভিডিওতে দেখানোর কিচ্ছু নেই, কারণ সব কাজকর্ম হয়ে গেছে, শুধু এখন খাওয়ার পালা। এখনই খাবো না, এখন তো নটা বাজে, ওই খেতে খেতে তোমার দশটা বাজবে। ওর বাবা এখন আবার পড়াচ্ছে কোচিংয়ে, তো পড়ানোটা হয়ে গেলে ওর বাবা বাড়ি আসবে, ওর বাবা খাওয়া হয়ে যাবে, তারপরে আমরা খাবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও।